এই নুডলসটা যেমন সুস্বাদু ঠিক তেমনই স্বাস্থ্যকর। অনেকগুলো সবজি দিয়ে আজকের নুডলসটা আমি বানিয়েছি, খেতে দারুণ হয়েছে। নুডলস তো আমরা সবাই বানাতে পারি কম বেশি, কখনো দুই মিনিটে নুডলস রান্না করি, আবার কখনো দশ মিনিটে। আজকে নুডলসটা বানানোটাও অনেক বেশি সহজ কিন্তু খেতে অসাধারণ। যাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করব। আশা করছি আপনাদের কাছে অবশ্যই আজকের রেসিপিটি ভালো লাগবে। প্রথমে তো নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি একটা চুলায় অল্প সাদা তেল দিয়ে সেখানে দুইটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। ডিমের ঝুড়াটা করে আগে তুলে রাখবো। এই নুডলসটা চাইলে আপনি চিকেন দিয়েও রান্না করতে পারবেন, সেটা চিকেনের টেস্ট পাবেন। তবে আজকে আমার হাতের কাছে চিকেন ছিল না, তাই আমি ডিম দিয়ে রান্নাটা করছি। হালকা একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যেন ডিমগুলোতে হালকা একটা লবণের টেস্ট থাকে। জোড়াটা করেই তুলে নেব, বেশিক্ষণ রান্না করব না, তাহলে শক্ত হয়ে যাবে। একদম নরম নরম থাকতেই তুলে নিচ্ছি। একই কড়াইতে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিব। তেলটা আপনি আপনার পরিমাণ মতো রান্না করবেন। আমি এখানে তিন প্যাকেট নুডলস রান্না করছি আর সাথে কিছু সবজি দিব, সেই হিসাব করে আমি তেলটা দিয়েছি। অনেক বেশি তেল কিন্তু দেইনি, কারণ ডিমের যে ঝুড়াটা করেছি সেটা তো তেল দেয়া হয়েছে, আর যখন ডিমগুলো দিব সেখান থেকে তেলগুলো কিন্তু নুডলসের সাথে মিশে যাবে, তখন অনেক বেশি তেল দিলে খেতে ভালো লাগবে না। এই তেলটা গরম হওয়ার পরে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন কুচি একসাথে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে নরম করে ভেজে নিয়েছি। অনেক ভাজা ভাজা করতে হবে না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। তারপরে ওই যে সবজি কেটে রেখেছিলাম, এখানে আলু, বরবটি, বাঁধাকপি আর ক্যাপসিকাম, এই চার রকমের সবজি আমি একসাথে করে দিয়ে দিয়েছি। অনেকে আবার রান্নার আগে সবজিটা সিদ্ধ করে নেয় অথবা নুডলসের সাথে ভাপা ভাপিয়ে নেয়, কিন্তু আমি সেটা করছি না। আমি কাঁচা সবজি দিয়ে এভাবে রান্না করব, এতে করে সবজির পুষ্টিগুণটাও নষ্ট হবে না আর খেতেও ভালো লাগবে। সবজি যদি সিদ্ধ করে পানি ফেলে দিই তাহলে সেটা তো পুষ্টিগুণগুলো পানির সাথেই চলে যাবে, আর এভাবে রান্না করলে কোনো অংশে স্বাদ কম হবে না। সামান্য একটু লবণ দিয়ে সবজিগুলো নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে রেখেছি হালকা একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমি নুডলসের সাথে যে প্যাকেট মশলাগুলো ছিল তিন প্যাকেট, তিন প্যাকেট মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবে সবজি দিয়ে কে কে নুডলস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। যেসব ঘরে বাচ্চারা নুডলস খেতে পছন্দ করে কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে নুডলসের সাথে এভাবে সবজি রান্না করে দিবেন, এতে তারা তাদের পছন্দের নুডলসটা খেতে খেতে সবজিগুলোও খেয়ে নিবে, সবজির যে ঘাটতি সেটাও পূরণ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি সামান্য কালো গোলমরিচের গুঁড়া। আপনার বাচ্চা যদি ঝাল কম খেতে পছন্দ করে তাহলে আপনি এটি স্কিপ করতে পারেন, অথবা কাঁচামরিচটা কমিয়ে দিয়ে আপনি গোলমরিচটা দিতে পারেন। আমি কাঁচামরিচও দিয়েছি, আবার একটু করে গোলমরিচও দিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাতে খুব বেশি মশলা ব্যবহার হয় না, যার কারণে সবজিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিয়েছি টমেটো সস, দিয়ে আবারও মিশিয়ে নেব।
নুডলস এমন একটা খাবার বড় থেকে ছোট সবাই পছন্দ করে, হয়তো দুই একজন না করতে পারে, তারা এক্সেপশনাল। তবে এভাবে রান্না করলে আমার মনে হয় সবাই পছন্দ করে খাবে। সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ওই যে ডিম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। ডিমটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি দুইটা দিয়েছি, চাইলে আপনি চারটাও দিতে পারেন। এখন আমি ডিমগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্য আমি শুরুতেও বলেছি আপনারা চাইলে আপনি এই নুডলসটা চিকেন দিয়েও রান্না করতে পারেন। চিকেনের এক টেস্ট আর ডিমের আরেক টেস্ট। যখন হাতের কাছে চিকেন থাকে না, ডিম তো সবসময় টুকটাক আমাদের ঘরে থাকে, তাই আমি ডিম দিয়ে রেসিপিটি শেয়ার করছি, কারণ আমার কাছেও তখন চিকেন ছিল না। এরপরে আমি কিছুটা বিলাতি ধনিয়া দিয়ে দিয়েছি, এই মশলার সাথেই মিশিয়ে নিয়েছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। সেই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, নুডলসটার সাথে মশলাগুলো যেন ভালো করে মিশে যায়। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার সুস্বাদু নুডলসটা রেডি হয়ে যাবে। আপনি এটা বাচ্চার টিফিনে, বিকালের নাস্তায় কিংবা মেহমান আসলেও বানিয়ে দিতে পারবেন। ঝটপট রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ লাগে। একটা সাধারণ রান্নাও যে একটু ধৈর্য ধরে রান্না করলে কতটা সুস্বাদু হয়, সেটা এই রেসিপি যাকে বানিয়ে খাওয়াবেন বা আপনি নিজেও বুঝতে পারবেন কতটা সুস্বাদু। আমি জানি এই রেসিপি আপনারা সবাই জানেন, কারণ নুডলস রান্না করতে পারে না এমন এমন মানুষ একজনও হয়তো নেই। বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, সবাই কিন্তু আমরা নুডলস রান্না করতে পারি। এটা বাংলাদেশে একটা কমন আইটেম। ভাত রান্না করতে পারার পরে হচ্ছে নুডলস রান্না করতে পারা। তবে হ্যাঁ, এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমার রান্নার ধরনের সাথে হয়তো আপনার রান্নার ধরন মিলবে না, আবার আপনারটার সাথে আমারটা মিলবে না। তাই আমরা এক একজনের থেকে এক একটা আইডিয়া নিতে পারি। রান্না হয়ে গিয়েছে, আমি পরিবেশন করার জন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে আমার আজকের এই নুডলস রান্নাটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।